হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পারছো। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একটি লাশ। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলের নামটি হবে পলাশ। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পরী, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তস্ব এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি। আর এই তিনটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে পরিষ্কার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রো, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বিন। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে রবিন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টুম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে টুম্পা।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিম, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পান এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি। আর এই তিনটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে শিম্পাঞ্জি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু Googly প্রশ্ন। বন্ধুরা, কোন দেশে কোনো পুরুষ মানুষ নেই? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে সন্দেশ। বন্ধুরা, কোন ফল মিষ্টি হয় কিন্তু বাজারে পাওয়া যায় না? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কর্মফল। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ গলা, যাকে ইংলিশে বলে নেক, এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লেস। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে নেকলেস, অর্থাৎ গলার হার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি খাবারের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কালো রং, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জাম। আর এই দুটি শব্দ মিলিয়ে খাবারটির নাম হবে কালো জাম।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পরী, যাকে ইংলিশে বলে অ্যাঞ্জেল। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মাছ, যাকে ইংলিশে বলে ফিশ। আর এই দুটি শব্দ মিলিয়ে মাছের নামটি হবে অ্যাঞ্জেল ফিশ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এসপি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার, অর্থাৎ গাড়ি। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে স্পিকার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, এই প্রশ্নটি ইংলিশ ও বাংলায় গেস করতে হবে। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্রিজ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চা, যাকে ইংলিশে বলে টি। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে বৃষ্টি। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।